তারিখ ফোনে দিয়ে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সৃঞ্জনীর সিম্পল লাইফস্টাইলে আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা ফ্যামিলির সবাই মিলে গিয়েছিলাম বীরভূম বীরভূম জেলার একচক্রা ধামে, যেটা নিতাই ধাম বা নিতাইয়ের জন্মস্থান নামে পরিচিত। তো একচক্রা ধামে আমরা ঘুরেছিলাম নিতাই বাড়ি, ইস্কন মন্দির, জগন্নাথ মন্দির, আরও অনেক কিছু, যেগুলো আমার আগের ভিডিওতে আছে। ফেরার পথে আমরা ভাবলাম যাওয়ার আগে একবার মা তারার দর্শন করে যাই, কারণ একচক্রা ধাম থেকে তারাপীঠের দূরত্ব খুব বেশি নয়, মিনিমাম ওই নয় দশ কিলোমিটার হবে। তো আমরা যেহেতু পার্সোনাল কার নিয়ে গেছিলাম, তাই ভাবলাম এত কাছে যখন এসছি একবার তারা মায়ের দর্শন করে যাব না, সেজন্য আমরা ওখান থেকে সোজা বেরিয়ে গিয়েছিলাম তারাপীঠের উদ্দেশ্যে। আমাদের যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছিল, প্রায় সাড়ে ছটা মতো বেজে গেছিল। তারপরে পার্কিং এরিয়াতে গাড়ি পার্ক করে সেখান থেকে আমরা হেঁটে হেঁটে চলেছি তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। পার্কিং এরিয়া থেকে হাঁটতে হাঁটতে অনেকটাই সময় লেগেছিল আমাদের। তো পথে যেতে যেতে সেই সময় চারিদিকে যে দোকানপাটগুলো বসেছে সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বেরিয়েছিলাম, জানেন আমার মা গেছিল, আমি গেছিলাম, আমার হাজবেন্ড, আমার শ্বশুরমশাই আর আমার বড় মামা, এই কজনে মিলে আমরা গিয়েছিলাম। আর যে সময় গিয়েছিলাম সেই সময় গরমটা ছিল প্রায় খুবই বেশি। তো এখন বিকেল হয়ে গেছে, বিকেলের দিক বলে সমস্ত দোকানপাটগুলো বেশ খুলে গেছে। তো সাতটার সময় তারাপীঠের সন্ধেবেলায় কিন্তু পুজোর বন্ধ হয়ে যায় এক ঘন্টার জন্য। তো আমরা সেজন্য খুব তাড়াহুড়ো করে যাচ্ছিলাম যে যাতে তাড়াতাড়ি করে আমরা একটা লাইন পেয়ে যাই এবং সেখানে গিয়ে মায়ের পুজোটা দিতে পারি। যাওয়ার পথে দোকানের সুন্দর সুন্দর দৃশ্যগুলো, দোকানের জিনিসগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। এর আগে তারাপীঠ আমি আরও দু তিনবার এসেছি, তবে আমাদের সিউড়ি থেকেও কিন্তু তারাপীঠের দূরত্ব খুব কাছে। আগে আমরা এসেছিলাম সিউড়ি থেকে ডিরেক্ট বাসে করে এসেছিলাম। তো এইটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান, যেটা আমরা পুজোর পর আমরা একবার যাব ঘুরতে, তখন আপনাদেরকে ভিডিওটা দেখাবো।
তারাপীঠ হচ্ছে সাধক বামাখ্যাপা তন্ত্র সাধনার একটা প্রসিদ্ধ জায়গা। তো এই মুহূর্তে আমরা মন্দিরের সামনে প্রায় চলে এসেছি। তো আমার হাজব্যান্ড এখন গিয়ে দেখতে যাচ্ছিল যে মন্দিরে কীরকম লাইন আছে, যে আমরা আমাদের যেহেতু অনেকটা দূর যেতে হবে, তো বেশি লাইন থাকলে আমরা মায়ের দর্শন করে শুধু চলে যাব, কিন্তু লাইন কম থাকলে ভেবেছিলাম পুজো দিয়ে যাব। তো যেহেতু লাইন কম ছিল সেহেতু আমরা ডালা কিনে চলে এসেছিলাম পুজোর উদ্দেশ্যে, কিন্তু আমাদের কপালটা এতই খারাপ যে সাকু সাতটা প্রায় কাছাকাছি বাজতে যায় বলে মন্দিরের লাইনের গেট বন্ধ হয়ে গেছিল, যার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারিনি। কিন্তু একজন পান্ডার সাহায্যে আমরা বাইরে থেকে পুজো দিয়েছিলাম এবং তিনি আমাদের খুব ভালো করে মায়ের দর্শনও করিয়েছিলেন। সেখান থেকে পুজো দিয়ে আমরা এই মুহূর্তে চলে এসেছি তারাপীঠ মহাশ্মশানে। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, তো এখানে তন্ত্র সাধনার অনেক হচ্ছে দেখতে পেলাম এবং অনেক জায়গায় অনেক তান্ত্রিকরাও এখানে জায়গায় জায়গায় বসে আছে। জায়গাটা পুরোপুরি অন্ধকার, একটা মানে পবিত্র জায়গা, তো তার মধ্যেও আমি একটু একটু করে ভিডিও করার চেষ্টা করছিলাম। তো এই মুহূর্তে আমরা আছি তারাপীঠ মহাশ্মশানে। এটা হচ্ছে শ্মশান, এখানে বৈদ্যুতিক চুল্লির এই ব্যবস্থা আছে। এখনো অতটা মনে হয় আহ শবদেহ দাহ করা এখানে হয়তো হয় না, যতটা দেখে আমার মনে হলো। এখানে জায়গায় জায়গায় দেখছিলাম অনেক তন্ত্র সাধনাও হচ্ছিল। তো এই হচ্ছে তারাপীঠ মহাশ্মশানের বৈদ্যুতিক চুল্লি যেখানে আছে সেই জায়গাটা। এখানেও একটি বড় তন্ত্র সাধনা হচ্ছিল দেখলাম, এবং এখানে একটা মায়ের মন্দিরও আছে। তারপর আমরা তারাপীঠ মহাশ্মশানে তার ঘুরে আমরা চলে এসেছিলাম আমাদের পার্কিং এরিয়াতে, কারণ আমাদের এবার বেরোতে হবে, অনেকটাই সন্ধে হয়ে গেছে আর সিউড়ির দূরত্বটা অনেকটা বেশি। তো আমরা সেখান থেকে গাড়ি ছেড়ে দিলাম তারাপীঠ থেকে। যাওয়ার পথে আমরা ঠিক করেছিলাম যে সাধক বামাখ্যাপার যে বাড়ি আছে সেই জায়গাটাকে একবার দর্শন করে যাব।
তো তারাপীঠ থেকে আমরা ছেড়ে দিয়েছি আমাদের গাড়ি। এখন তারাপীঠ অনেক উন্নত হয়ে গেছে, হোটেলের সংখ্যা সমস্ত কিছু এখন অনেক বেড়ে গেছে। তো এখান থেকে আমরা চলে গেছিলাম সাধক বামাখ্যাপার বাড়ি। এখানেও হচ্ছে ভিডিও করা বা ছবি তোলা পুরোপুরি নিষিদ্ধ ছিল। তো আমরা আমি যেটুকু পেরেছি বাইরে থেকে এই সাধক বামাখ্যাপার বাড়িটার ভিডিওটা করেছি। সেখানে আমরা প্রণাম করে এরপরে আমরা চলে এসেছিলাম আমাদের বাড়ি। তো ফটো যেহেতু ভিডিও ভিতরে করতে পারিনি সেজন্য কিছু ফটোশ্যুট আমি করেছি, তো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।